এপ্রিল মাস 2025 অর্জন। হোটেল চাকরি, গেস্ট হাউস রিসেপশন চাকরি, ফ্রন্ট ডেস্ক অপারেশন চাকরি, কলকাতা, পশ্চিমবঙ্গ। এই জব পোস্টে আমরা আপনার নিখুঁত পেশা খোঁজার গোপনীয়তা প্রকাশ করে আইডিয়াল ক্যারিয়ার জোন এ ডুব দিই। আপনি একটি চাকরি খুঁজছেন, নাকড়ায় অনুসন্ধান করছেন বা নতুন চাকরি বিকল্পগুলি অন্বেষণ করছেন, আমরা আপনাকে বিশেষজ্ঞ টিপস এবং কর্মজীবনের পরামর্শ দিয়েছি। আপনার আবেগ বোঝা থেকে শুরু করে চাকরির অনুসন্ধান এবং ইন্টারভিউতে দক্ষতা অর্জন, আমরা আপনাকে আত্মবিশ্বাসের সাথে প্রতিযোগিতামূলক ল্যান্ডস্কেপ নেভিগেট করার ক্ষমতা দিই। আমাদের সাথে যোগ দিন এবং আবিষ্কার করুন কিভাবে আজ আপনার কর্মজীবনের যাত্রাকে উন্নত করবেন। কেরিয়ার বুস্টিং কন্টেন্টের জন্য লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটিতে ট্যাপ করতে ভুলবেন না। আপনার স্বপ্নের চাকরি অপেক্ষা করছে। আমরা আইডিয়াল ক্যারিয়ার জোন থেকে এসেছি। আমরা একটি চাকরির নিয়োগ সংস্থা এবং আমরা বিভিন্ন কোম্পানির জন্য বিভিন্ন পদের জন্য কর্মী নিয়োগ করছি। ভিকি কুমার সিং হোটেল শিল্পে অভিজ্ঞ। তিনি একটি গেস্ট হাউসে নির্বাচন করেছেন। তাঁর পদ এই প্রতিষ্ঠানে একজন ফ্রন্ট ডেস্ক ম্যানেজার। তাঁর বেতন প্রতি মাসে ১৫০০০ টাকা, থাকা খাওয়া বিনামূল্যে। তাঁর চাকরির স্থান রুবি, কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। তিনি ২ এপ্রিল 2025 তারিখে আইডিয়াল ক্যারিয়ার জোনে আসেন। তিনি ২ এপ্রিল 2025 তারিখে প্রথম সাক্ষাৎকার পান। তিনি একই দিনে যোগদানের নিশ্চয়তা পান এবং তিনি এই কোম্পানিতে নির্বাচিত হয়েছেন। তাঁর যোগদানের তারিখ ১ মে 2025। ভিকি কুমার সিংকে অভিনন্দন। দ্রষ্টব্য, আপনি এই পোস্টটি হিন্দি এবং ইংরেজি ভয়েস দেখতে পারেন। অন্য ভিডিও অনুসন্ধান করুন। Google ideal career zone Kolkata search করার জন্য আরও অনেক জব পোস্ট পাওয়া যাবে। আপনি বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন পোস্টে আরও অনেক কাজের বিবরণ খুঁজে পেতে পারেন। আপনি সকাল 9টা থেকে 8টার মধ্যে আমাদের কল করতে পারেন ৮৭৭৭২১১০১৬, ৯৩৩১২০৫১৩৩, অথবা আপনি আমাদের অফিসে যেতে পারেন। আদর্শ ক্যারিয়ার জোন, ১২৮১২ বিধান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং ১, গান্ধী মার্কেটের সাজজা ধাম বেডশিট বেড কভার শোরুম পাশেই, কলকাতা ৭,০০,০০৪। আমাদের চ্যানেল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।